বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। আজকাল নানান কারণে চুল ঝরে পড়ে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না। আজকে এমন একটি উপায় তোমাদের সঙ্গে শেয়ার করব, মাত্র তিন দিনেই চুল ঝরা পড়া কমিয়ে নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করবে।
বন্ধুরা, এই হেয়ার টনিকটা তৈরি করতে আমাদের যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে চলো একটু আমরা দেখে নিই। সবার প্রথমে লাগবে হচ্ছে লবঙ্গ। লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। লবঙ্গের মধ্যে ভিটামিন কে আছে, যা স্ক্যাল্পে ভালোভাবে রক্ত সঞ্চালন করে, চুলের বৃদ্ধি ঘটায়। এছাড়াও চুল পড়ার সমস্যা কিন্তু লবঙ্গ কমিয়ে থাকে। এই লবঙ্গ দিয়ে তেল তৈরি করেও তোমরা স্ক্যাল্পে লাগাতে পারো। এবারে দেখো, এক কাপ জল আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আমাদের খুব বেশি পরিমাণ এখানে আমাদের প্রয়োজন নেই। আমি এখানে যতটা মানে তৈরি করছি এক সপ্তাহের জন্য আমি তৈরি করছি, সেক্ষেত্রে আমি এক থেকে দেড় কাপের পরিমাণ মতো জল দিয়ে দিলাম একটা বাটিতে। এবারে আমি কিছুটা লবঙ্গ খুবই অল্প পরিমাণে দিয়েছি, দেখলেই তোমরা এক চামচের মতো আমি লবঙ্গ নিয়েছি, সেটাই এবার জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বন্ধুরা, এই লবঙ্গের তেলের ভিডিও আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে গিয়ে সেগুলো একটু চেক আউট করতে পারো। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এবার এই জলের মধ্যে আমি অ্যাড করলাম এক চামচ কালো জিরে। বন্ধুরা, কালো জিরে চুলের কিন্তু দারুণভাবে উপকার করে থাকে। চুল পড়া বন্ধ করে, চুলের বৃদ্ধি বাড়ায়, চুলের ফলিকলকে পুষ্টি যোগাতেও কিন্তু সাহায্য করে, যা চুলকে মজবুত করে। এছাড়াও টাক পড়া এবং অকালে চুল পড়া হাত থেকেও কিন্তু কালো জিরে দারুণভাবে কাজ করে থাকে। এছাড়াও পাকা চুলকে কালো করতে কিন্তু সাহায্য করে কালো জিরে। তারপর আমি এখানে অ্যাড করেছি কারি পাতা। একটা ডগার মধ্যে যতটা কারি পাতা থাকে ততটুকু নিলেই কিন্তু এখানে যথেষ্ট। আর কারি পাতাগুলোকে কিন্তু অবশ্যই পরিষ্কার করে ধুয়ে তারপর নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করেছি এক চামচ মেথি। বন্ধুরা, চুলের জন্য মেথি কিন্তু আমাদের হাজারো সমস্যা সমাধান করে থাকে, যেমন চুল পড়া সমস্যা দূর করে, চুলের খুশকি দূর করে এবং চুলের বৃদ্ধি ও নতুন চুল গজাতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে মেথি। তাই মেথি থাকাটা কিন্তু আমাদের এখানে ভীষণভাবে ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই আমাদের এখানে ইম্পর্টেন্ট, তবু মেথিটা একটু স্পেশাল। এবার গ্যাসের ওভেন অন করে একদম লো মিডিয়াম করে রেখে এবার এই বাটিটা কিন্তু আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এটা হতে না খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট সময় কিন্তু এখানে লাগবে। তবে একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিলে তাহলে খুব কম পরিমাণে সময় কিন্তু হয়ে যাবে। আর যদি তুমি ঢাকা খুলে করতে চাও তাহলে কিন্তু দশ থেকে বারো মিনিট সময় এখানে লাগবে। বন্ধুরা, আমি এখানে এক থেকে দেড় কাপের মতো জল নিয়েছি। ওই চার ভাগের জল কিন্তু এখানে কমিয়ে তিন ভাগ করতে হবে, এক ভাগ কিন্তু তোমাদের ফুটিয়ে নিতে হবে, তবেই কিন্তু আমাদের এই হেয়ার টনিকটা তৈরি হবে। তো এর মাঝে দু একবার ঢাকাটা খুলে একটু নেড়েও দিতে হবে। দেখো, এটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসছে। এবারে কখন বুঝবে যেটা হয়ে গেছে? প্রথম কথা, জলের যখন কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, একটা yellow yellow greeny greeny colour চলে আসবে, সেই সময় তোমাকে বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। আর মেথি দানাগুলোকে একটু ভালো করে হাতের মধ্যে দেখবে যে এটা ভেঙে যাচ্ছে কিনা, তখনই কিন্তু বুঝতে পারবে যে এটা হয়ে গেছে আমাদের পুরোপুরি। তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। একদম রুম টেম্পারে যখন চলে আসবে ঠিক সেই সময় আমাদের একটা কন্টেনার নিতে হবে। এখানে দেখো আমি একটা কাচের কন্টেনার নিয়েছি, আমি এটাতেই স্টোর করব। এবারে এই জায়গাটাতে না অনেকেই একটা ভুল করে থাকে, এটাকে কি করে ছেঁকে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোকে ফেলে দেয় বা অন্য কাজে লাগায়। কিন্তু আমি বলবো এই যে হেয়ার টনিকের জলটা সেটা তো স্টোর করবেই, তার সঙ্গে যে আমাদের এই যে মেথি দানা, কারি পাতা, কালো জিরে, যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমরা তৈরি করলাম সেটাও কিন্তু এই জলের মধ্যে আমি রেখে দেবো। এটার ভেতরে যত তেল আছে বা যত জিনিস আছে পুরো নির্যাসটা কিন্তু এটার মধ্যে বেরিয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের খুব ভালোভাবে কাজ করবে এই হেয়ার টনিকটা। তো দেখো হেয়ার টনিক তৈরি হয়ে গেছে বলে ভিডিও ছেড়ে দিয়ে চলে যেও না। এবার এটা তোমরা স্ক্যাল্পে কি করে অ্যাপ্লাই করবে সেই টেকনিকটাও আমি তোমাদের দেখিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই দেখো এখানে কিন্তু এক সপ্তাহের জন্য হেয়ার টনিক আমার তৈরি হয়ে গেল। সপ্তাহে অন্ততপক্ষে পাঁচ দিন কিন্তু স্ক্যাল্পে এটা লাগাতেই পারো, কোনো সমস্যা নেই তাতে। আর অবশ্যই কিন্তু এটা ফ্রিজ আপ করে রাখবে, বাইরে রেখো না, বাইরে রাখলে কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তোমরা এটা তৈরি করে এক থেকে দুদিনই এটা বাইরে রেখে ইউজ করতে পারবে, এর থেকে কিন্তু বেশি না।
এবারে তোমরা যখন এই হেয়ার টনিকটা চুলের গোড়ায় লাগাবে তখন কিন্তু চুলটাকে খুব ভালো মতো আঁচড়ে নেবে, তাহলে কিন্তু চুলে জট বাঁধার সম্ভাবনা কম থাকবে। এবারে তোমরা হেয়ার টনিকটা যখন চুলে অ্যাপ্লাই করবে তখন কি করবে, ছোট একটা বাটি নিয়ে নেবে, বাটির মধ্যে এই হেয়ার টনিকটা বের করে নেবে। তোমাদের যতটা লাগবে পাঁচ থেকে ছ চামচ যতটুকু পরিমাণ লাগবে আর কি ততটুকু পরিমাণ বের করে নেবে। আমার এখানে দেখো যতটুকু পরিমাণ লাগছে আমি ততটুকু পরিমাণ নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে তোমরা এক চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করে নেবে। এবারে এই নারকেল তেলের ব্যাপারটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা যদি চাও এই হেয়ার টনিকটাকে এমনি স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে সেটাও করতে পারো। তো এটা পুরোপুরি যার যার ইচ্ছা অনুসারে করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে তেলটা দিলে অবশ্যই আমাদের তেল আর টোনার একসঙ্গে দেওয়া হয়ে যাচ্ছে, তাতে আরও ভালো রেজাল্ট পেতে পারো। বন্ধুরা এটা কিন্তু তোমরা দিনের বা রাতের যে কোনো সময় চুলে অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। রাতের বেলা, সন্ধেবেলা, বিকেলবেলা, যার যখন সময় হচ্ছে তখন সে অ্যাপ্লাই করতে পারো। এবার এই তুলোর সাহায্যে টোনারটাকে নিয়ে শুধুমাত্র স্ক্যাল্পে আমি অ্যাপ্লাই করব, চুলের গোড়াতেই শুধু দেব, এছাড়া কিন্তু আদারওয়াইজ সারা চুলে দেওয়ার দরকার নেই, শুধুমাত্র গোড়াতে দিলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। এটা মাথায় দিয়ে চুল ধোয়ারও কিন্তু কোনো প্রয়োজন নেই। আর যাদের মনে হচ্ছে যে চিপচিপে ভাব লাগছে বা অসুবিধে হচ্ছে, তারা কিন্তু আগের দিন রাতের বেলা বা বিকেলবেলা এটা মাথায় অ্যাপ্লাই করলে পরের দিন শ্যাম্পু করে দিলে তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তবে যাদের ঠান্ডা লাগার ধাঁচটা আছে, অল্পতেই ঠান্ডা লেগে যায়, তারা কিন্তু রাতের বেলা অ্যাপ্লাই করো না, তাহলে বিকেলবেলা বা সকালবেলা যে কোনো টাইমে অ্যাপ্লাই করতে পারো। কেননা মেথি কিন্তু ভীষণ ঠান্ডা, মেথিতে ঠান্ডা লাগার ভয়টা আছে। বন্ধুরা এই হেয়ার টনিকটা তোমরা অন্ততপক্ষে সপ্তাহে তিন দিন ব্যবহার করে দেখো, তোমাদের চুল পড়ার সমস্যা থেকে শুরু করে চুলের খুশকি, এছাড়াও নতুন চুল গজাতেও সাহায্য করবে, চুল ঝরা পড়া কিন্তু কমিয়ে দেবে আমাদের এই হেয়ার টনিকটা। এবার এই হেয়ার টনিক চুলে অ্যাপ্লাই করার পরে অবশ্যই হালকা হাতে একটু মাসাজ দেবে, এতে কিন্তু নিজেরও রিল্যাক্স লাগবে, ভালোও লাগবে, তার সঙ্গে কিন্তু আমাদের খুব ভালো কাজও করবে। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে স্ক্যাল্পে মাসাজ করছি, আর এই মাসাজটা দিলে এমনিতেই আমার ঘুম চলে আসে। তোমরাও এটা করতে পারো, অনেকটাই রিল্যাক্সেশন লাগবে। তো বন্ধুরা আমার চুলকে কিন্তু আমি আগের তুলনায় অনেক ভালো করতে পেরেছি আমার এই ঘরোয়া হোম রেমেডিসগুলো করে। তোমরা কিন্তু আমার এই ঘরোয়া হোম রেমেডিসগুলো ফলো করতে পারো, নিজের চুলকে আরও সুন্দর করে তুলতে পারো, নিজের ত্বককে আরও সুন্দর করে তুলতে পারো।
তো বন্ধুরা, চটপট বাড়িতেই তৈরি করে ফেলো এই হেয়ার টনিকটা, এতে কিন্তু তোমাদের অনেকগুলো সমস্যার সমাধান হবে। আমি কিন্তু কথা দিচ্ছি। আমার চুল আগের থেকে অনেক ভালো হয়েছে। আফটার প্রেগনেন্সির পরে কিন্তু আমার প্রচন্ড পরিমাণ হেয়ার ফল হতো, চুলের মানে স্বাস্থ্য উজ্জ্বল ছিল না, চুলের আমি মানে প্রাণটাই হারিয়ে ফেলেছিলাম। আমি আমি ঘরোয়া টোটকাগুলো করেই কিন্তু আমি আমার চুলের আবার প্রাণ ফিরে পেয়েছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেশন করে, ইন্সপিরেশন করে আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের জন্য এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেকে আরো সুন্দর করে তোলো আমার এই হোম রেমেডিস গুলো করে। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সঙ্গে। Bye bye, tata.